ভালুকায় হলি মডেল স্কুলের ঈর্ষণীয় সাফল্য, এসএসসিতে শতভাগ পাশ, জিপিএ পাস পেয়েছে আটজন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ী শিল্পাঞ্চলের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হলি মডেল স্কুল এবারে এসএসসি পরীক্ষায় ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। সাতাশ জন পরীক্ষার্থীর সবাই উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে আটজন শিক্ষার্থী পেয়েছে সর্বোচ্চ জিপিএ পাঁচ। ছাব্বিশ জুলাই প্রকাশিত ফলাফলে এ তথ্য জানা যায়। বিদ্যালয়ের এই অসাধারণ সাফল্যে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক আনন্দ ও উৎসাহ বিরাজ করছে। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও শিক্ষানুরাগী ডক্টর হাফেজ মাওলানা আবুল কাশেম মণ্ডল এই সাফল্যের জন্য সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়ে বলেন, আমাদের শিক্ষকবৃন্দ, অভিভাবক ও শিক্ষার্থীরা সারা বছর কঠোর পরিশ্রম করেন। এ সাফল্য তাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল। আমরা প্রতি বছর ধারাবাহিক সাফল্য ধরে রাখতে কাজ করে যাচ্ছি। আমি সকল শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। বিদ্যালয়ের এই ফলাফল ভালুকা উপজেলায় একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেন স্থানীয় শিক্ষানুরাগীরা। ভবিষ্যতেও হলি মডেল স্কুল যেন এ ধারা অব্যাহত রাখতে পারে, এমন প্রত্যাশা সবার। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডক্টর হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।